রাজগঞ্জ ফুলবাড়ির বাইপাসের ট্রাক টার্মিনাসের পার্কিংয়ে থাকা কুড়ি থেকে পঁচিশটি ট্রাক থেকে গাড়ির যন্ত্রাংশের চুরির ঘটনা ঘটে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। এই বিষয়ে গাড়ির মালিকেরা জানান, ফুলবাড়ি বাইপাসের ট্রাক টার্মিনাসের পার্কিংয়ের প্রচুর গাড়ি রাখা থাকে। আজ সেই পার্কিং থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশটি গাড়ি সেলফ সহ নানা যন্ত্রাংশের চুরি হয়। চুরি যাওয়া যন্ত্রাংশের আনুমানিক বাজার মূল্য প্রায় আড়াই লক্ষ টাকা বলে জানা গিয়েছে। এর আগেও একাধিকবার গাড়ি থেকে গাড়ির তেল, ব্যাটারি সহ নানা জিনিস চুরি হয়। আজ ফের চুরির ঘটনা ঘটে। খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। গাড়ির মালিকরা এলাকায় পুলিশের টহলদারির দাবি জানায়।
আগেও হয়েছে, এর আগে মোটামুটি তেল, তার, হ্যাঁ, ব্যাটারি এগুলো চুরি হতো। কালকে রাত্রে ঘটনা, বিশ থেকে পঁচিশটা গাড়ির সেলফ খুলে নিয়ে যায়।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।